আমরা যারা বন্দর এরিয়ায় থাকি, বিশেষ করে এই যে আমাদের মোংলা বন্দরে, তো যেহেতু পাশেই সমুদ্র, এই সমুদ্রে সীমানা অনেক সময় প্রতিবেশী দেশগুলো অতিক্রম করে। তো অতিক্রম করলে কি হয়, যাদের কপাল খারাপ হয় তারা কোস্টগার্ডের হাতে ধরা পড়ে। আর কোস্টগার্ডের হাতে ধরা পড়লে কি হয় জানেন, এই যে পিছনে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, মাছ ধরা ট্রলার, এগুলো সাধারণত ইলিশের মৌসুমে এরা বেশি জলসীমা লঙ্ঘন করে, কারণ আমাদের ভিতরে এরা ঢুকে যায়, ঢুকে এরা ইলিশ মাছ ধরতে আসে। তা ধরতে আসলে যখন আমাদের চৌকস কোস্টগার্ডের হাতে যখন তারা ধরা পড়ে, তখন এই ট্রলারগুলো জব্দ হয়ে যায়। তো এবছর রিসেন্টলি এই একটা, এই একটা, দুইটা, তিনটা ট্রলার ধরা পড়ছে এবছর। তো এই ট্রলারগুলো আসলে যখন ধরা পড়ে তখন এনে এখানে বেঁধে রাখে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো আসলে আর প্রতিবেশী রাষ্ট্র বলেন বা যাদের ট্রলার, এরা ছাড়ায় নেয় না বিভিন্ন আইনগত জটিলতার কারণে। তবে হ্যাঁ, যারা ধরা পড়ে তারা আইনগত প্রক্রিয়া অতিক্রম করেই নিজ দেশে যাওয়ার সুযোগ পায়। চলেন, ট্রলারগুলো ধরা পড়লে যদি না নেয় তার পরিণতি কি হয়? আসলে এটা ব্যক্তিগতভাবে কেউ ইউজ করতে পারে না, পরিণতি এমনটাই হয়। ওই যে দেখাচ্ছি আমি, একটু জুম করে দেখাই যে এমনটাই এখানে বসেই নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে সিস্টেম। আর যেগুলো থেকে যায়, থেকে যেতে যেতে আসলে পরিণতি সবশেষ যে এমনটাই দাঁড়ায়, ভেঙে চলে যায় একদম নদীর কাছাকাছি। ট্রলারগুলো অনেক বড়, আমি দূর থেকে দেখাচ্ছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে ট্রলার দেখতেছেন না, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে
অবস্থা রাস্তার ভিতরে। রাস্তার ভিতরে
পারমিতা, আর বেশ বড়। এগুলো ইন্ডিয়ান ফ্ল্যাগ দেওয়া আছে, দেখেই বোঝা যাচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। এই যে জাল আছে উপরে, লাইটিং ব্যবস্থাটা দেখাই, ওই দেখেন। এটাকে বলে লণ্ঠন, মানে হচ্ছে এটা কেরোসিনে চলবে, বাট আপনার কোনো ইলেকট্রিক ব্যবস্থা এখানে নাই। এই যে, এই সামনাসামনি এই আর একটা, দেখছেন কত বড়, অনেক বড়। আর এটার নাম কি? ঝড়। ব্যাপার, এই ট্রলারগুলো যখন জব্দ করে তখন এতে প্রচুর পরিমাণ মাছ থাকে। আমাদের বাংলাদেশি ট্রলারগুলো এত মাছ ধরতে পারে না, এটা যতটা ধরতে পারে। এবার কথা হচ্ছে মাছগুলো কোথায় যায়? এগুলো নিলামে নিয়ে আসে আর আমরা টপাটপ কিনে নিই, এটাই বাস্তব। <laughs>